আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সো আজকে একটা খুব র্যান্ডম ভিডিও বানাইতেছি। তোমরা হয়তো এক্সপেক্ট করতেছো ভাইয়া কোনো গাইডলাইন দিব অথবা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স বলবো কীভাবে হচ্ছে পড়লে তুমি ভালোভাবে রেজাল্ট অ্যাচিভ করতে পারো। বিষয়টা ঠিক এমন না, it's a kind of বলতে পারো মোটিভেশনাল ভিডিও আর মাইন্ড চেঞ্জিং ভিডিও। সো স্ক্রিনে যাদের দেখতে পাইতেছো একজনের নাম হচ্ছে মাইট গায়, একজনের নাম হচ্ছে মাইট ডাই। তো তোমরা যারা নারুতো সিরিজ দেখছো, নারুতো হচ্ছে অ্যানিমে যেটা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি পপুলার, ভালোই পপুলার। এটার মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় টেন বিলিয়ন ডলার। সো আমি মনে করি মোটামুটি অনেকেই দেখছো নারুতোকে চিনো, বাট না দেখলেও কোনো প্যারা নাই। আমি জাস্ট এই দুইটা সিঙ্গেল ক্যারেক্টার নিয়ে কথা বলবো। সো যারা নিনজা হয়, মানে বেসিক্যালি ওরা নিনজা ট্রেনিং নিত, ঠিক আছে, নিনজা হয় তাদেরকে তিনটা স্কিলে পারদর্শী হয় এনিমেতে। একটা হচ্ছে নিনজুৎসু, টাইজুৎসু, একটা হচ্ছে গেনজুৎসু, ঠিক আছে। সো এই দুই বেচারা এরকম ছিল যে নিনজুৎসুও জানতো না, গেনজুৎসুও জানতো না, তাদের অনলি ভরসা ছিল কি টাইজুৎসু, অর্থাৎ ফিজিক্যাল স্ট্রেংথ, ঠিক আছে। এবং এর জন্য মাইট গায় প্রচুর ট্রাই করার পরেও কিন্তু নিনজা একাডেমিতে ঢুকতে পারতে মানে পারে না। এন্ট্রান্স এক্সাম দিছে, একবার দিছে, দুইবার দিছে, ফেল করছে, তৃতীয়বার বেলা ঠিকই ঢুকছে। আবার মাইট ডাই যে লোক, মানে ওর বাবা, ও কিন্তু মানে নিনজাদের সর্বনিম্ন স্তর গেনিন লেভেলে আজীবন ছিল। সো ওদের উদাহরণটা দেওয়ার কারণ হইতেছে এই যে যে মাইট গায় আর এই যে মাইট ডাই, ওর বাবা ওরে খালি মোটিভেশন দিত, দেখো এটা তোমার ইউথ, এইটার ভিতরে তুমি চাইলে যা খুশি তাই করতে পারো, নিজেকে পুশ করতে পারো, নিজের লিমিট অনুযায়ী পুশ করতে পারো, পরিশ্রম করতে থাকো, পরিশ্রম করতে থাকো, সবার কথাকে তুমি পজিটিভলি নাও, পজিটিভলি নাও। সো এই সিনটা হচ্ছে তখনকার, যখন সে নিনজা একাডেমিতে ঢোকার জন্য পরীক্ষা দিয়েছে বাট ফেল করছে। হ্যাঁ, সো তখন ওর বাবাও মোটিভেশন দিচ্ছিল। সো এই লাইনটা কখন আসে জানো? দুইজন মহিলা যাচ্ছি যাচ্ছিল যারা ওদেরকে চিনে পার্সোনালি, তো বলতেছে you guys are idiot, you can do you can not do anything, piece of you are worthless kind of, ঠিক আছে। তো তখন ওর বাবা বলে যে yeah yeah thanks for your support. মানে ওর বাবা এই জিনিসটাকে ওকে পজিটিভলি নিতে শেখাইছে যে কেউ যদি যখন তুমি ট্রাই করবা হার্ড, বাট কে দেখবা যখন তোমাকে কেউ সাপোর্ট করতেছে না, তখন কি করা উচিত তোমাকে, মানে নিজেকে পজিটিভলি চার্জ করা উচিত। সো একটা সময় আসে যখন ও বলতেছে যে বাবা আমি তো নিনজুৎসু পারি না, গেনজুৎসু পারি না, সবাই আমাকে বুলি করে, আর আমি একাডেমিক্স হয়তো পাশ করতে পারবো না, সো আমার মনে হয় আমার নিনজা হওয়া উচিত, আমার ছেড়ে দেওয়া উচিত। সো ওর বাবা ওকে একটা কথা বলে যে Lee, don't apologize for trying hard, it is an insult to your determinations. আবার শোনো লাইনটা, যে Lee, don't apologize for trying hard, it is an insult to your determination.
এই কথাটার মানে কি? অর্থাৎ তুমি যে খুব বেশি করে চেষ্টা করছো, নিজের পাগলের মতো খাটাইছো, খাটানোর পরে যখন তুমি এটা তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছ না, তুমি নিজের মাথা নত করো না, কারণ তুমি তোমার মতো ট্রাই করছো, ঠিক আছে? এটা তোমার ডিটারমিনেশন প্রতি তোমার নিজের একটা অপমান, নিজের প্রতি নিজের অপমান, ঠিক আছে? এই কথাটা বলার কারণ কি আমি তোমাকে বলি। এবার তোমরা যারা এবার ভর্তি পরীক্ষা দিছো, কেউ ডিউতে পরীক্ষা দিছো, জাবিতে, রাবিতে, চবিতে পরীক্ষা দিছো, মেডিকেলে পরীক্ষা দিছো, ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিছো, ঠিক আছে, ডেন্টালে পরীক্ষা দিছো, হয় নাই ভাই। দেখো তাকদির বলে একটা ব্যাপার আছে না, যে আমি যতই যাই করি আমার তাকদিরের একটা জিনিস লেখা আছে, আল্লাহ পাক আমাদের একটা ডেস্টিনি দিছে তো, যে আমাদের এটা করতে হবে লাইফে, একটা পারপাস তো আছে আমাদের, রাইট? এত হতাশ হওয়ার তো কিছু নাই রে ভাই। তোমার কাছে একটা অপশন তো আছে এখন, সেটা কি? কৃষিগুচ্ছ। তুমি যদি ঠিকমতো পরিশ্রম করে থাকো, ঠিক আছে, নিজের উপর ফেইথ রেখে থাকো, দেখো এতগুলো হয় নাই, ঠিক আছে, তার মানে এই না যে এটা হবে না। তুমি এখন প্রায় তোমার এক্সাম সিরিজের লাস্ট পর্যায়ে চলে আসছো, তোমার জাস্ট একটা এক্সাম বাকি আছে, কৃষিগুচ্ছ। এইটা হয়তোবা তোমাকে ডিসাইড করে দেবে যে তুমি পাবলিকে পড়তে পারবা কি পারবা না। But believe me or not, life অনেক বড় ভাইয়া, লাইফ অনেক বড়। আল্লাহ পাক তোমাকে কোন জায়গা থেকে কোথায় নিয়ে যাবে you have no idea, you have no idea. যদি তুমি এত পরিমাণে ট্রাই করে থাকো, এতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারো ভাইয়া, আর একটা এক্সামই তো আছে, তাই না? এই একটা এক্সামটাকে ভালোভাবে দাও, ইনশাআল্লাহ ভালো করতে পারবা। সো এখন আমি এটার এন্ডিংটা বলি। তো যখন ফোর্থ গ্রেড নিনজা ওয়ারটা হয় না, এর ভিতরে একটা ক্যারেক্টার থাকে, নাম হচ্ছে মাদারা উচিহা, which is বলতে পারো যে ডোপ ক্যারেক্টার, পুরো সিরিজের ভিতরে সবচাইতে পাওয়ারফুল ক্যারেক্টার, ঠিক আছে, যাকে সবাই হারানোর ট্রাই করছে, লাখ লাখ শিনোবি মানে নিনজা হারানোর ট্রাই করছে, কেউ পারে নাই। কারণ ওই মাদারা উচিহা নিনজুৎসু গেনজুৎসুতে অনেক এক্সপার্ট ছিল, ইভেন ও টাইজুৎসুতে খুব ভালো ছিল। But at the end of the day কী হয়েছে জানো, যে একাডেমিক্স একাডেমিক্সের যেই মানে ওদের একাডেমিক্সের যেই যেই নিনজাটা হচ্ছে টপ নচ ছিল না, ওই নিনজাও মাইর খেয়ে লুটায় পড়ছে। কিন্তু ওর ক্ষেত্রে কী হয়েছে জানো, ও প্র্যাকটিস করতে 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 নিজেকে এমন পর্যায়ে নিয়ে গেছে, বিলিফ সিস্টেমকে এমন পর্যায়ে নিয়ে গেছে, ঠিক আছে, যে ও ওই মাদারা উচিহাকে, ঠিক আছে, মারতে সক্ষম হয়েছে। মারতে সক্ষম হয়েছে, ড্যামেজ করতে সক্ষম হয়েছে, যেটা আর কেউ হয় নাই। অর্থাৎ ওদের যে ভিলেজ লিডার ছিল হোকাগে, ঠিক আছে, রায়কাগে, কাজে কাগে, বিভিন্ন লিডাররা, তারাও পারে নাই ও যেই পরিমাণে মারছে বা ড্যামেজ পৌঁছাইছে ওই তোমার মাদারা উচিহাকে।
সো লাস্টে কি হইল, মাদারা ডিক্লেয়ার দিল, I Madara declare you that you are the strongest of all taijutsu user. যেই ছেলে একাডেমিকে ঢুকতে পারে নাই, একাডেমিতে ঢুকতে পারে নাই শুধুমাত্র ভালো নিনজুৎসু না জানার কারণে, গেনজুৎসু না জানার কারণে, ওই ছেলে ওই সিরিজের সবচেয়ে বড় ভিলেনকে মারে, ঠিক আছে? সো ভাইয়া তুমি নিজের উপর বিলিভ রাখো, পারবা পারবা পারবা। জাস্ট একটা কথা বলি, ও নিজেকে শাস্তি দিত কীভাবে জানো? ও যদি কোনো একটা টাস্কে ফেল হইতো না, ধরো ও হান্ড্রেড পুশ আপ নেওয়ার ট্রাই করতেছে, বলতেছে যদি আমি হান্ড্রেড পুশ আপ না পারি আমি হান্ড্রেড সিট আপ নিব, হান্ড্রেড সিট আপ না পারলে আবার টু হান্ড্রেড পুশ আপ নিব, টু হান্ড্রেড পুশ আপ না পারলে আমি হচ্ছে উল্টা পায়ে পাহাড়ে উঠবো, ঠিক আছে? এটা ছিল ওরে নিজের ট্রেনিং দেওয়ার লেভেল। সো দেখো তোমার হাতে একটা একটা অপশন আছে, বিলিভ রাখো নিজের উপরে, ট্রাই করে যাও নিজের মতো করে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? আর যদি নাও করো না ভাইয়া, যে ধরো তোমার চান্স একটা হয় নাই, ঠিক আছে, তোমার শেষ বর্ষ হয় নাই, বাট এই যে যে তোমার ক্যারেক্টারটা বিল্ড হবে না এইটুকু সময়ের ভিতরে, ভাইয়া বিশ্বাস করো এই ক্যারেক্টারটা বিল্ড করতে, ঠিক আছে, মানুষ জীবন কার পার করে ফেলবে বাট পারবে না। সো এই প্র্যাকটিস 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 প্র্যাকটিস, এই যে যে ক্যারেক্টারটা তৈরি হবে তোমার ভিতরে, এইটাই তোমার হবে আলটিমেট পাওনা। নিজের উপর বিলিভ রাখো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবা।